আমরা এখন দেখব সূত্রের সাহায্যে কেমনে ঘনফল নির্ণয় করতে হয়। আমরা এতক্ষণ দেখেছি বর্গ, বর্গ মানে হচ্ছে আমরা দেখেছি A plus B whole square মানে বর্গ, আর ঘন হচ্ছে এ প্লাস বি যার ঘাত হবে 3, 3 টু the পাওয়ার 3। আমরা পড়বে হবে A plus B to the power 3। তো এইটার সূত্রটা হচ্ছে আমরা লিখতে পারি A plus B into A plus B whole square, এভাবে লিখতে পারি। তার মানে হচ্ছে আমরা এ প্লাস বি ইন্টু এটার ফর্মুলা যদি ফেলে দেই A square plus B square plus 2ab, আর যদি এখন আমরা গুণ করে দেই এটা দিয়ে এই অংশ এই এ দিয়ে আমরা গুণের ফর্মুলা অনুযায়ী পুরো সবগুলোকে গুণ করব। তার মানে A R A square A cube plus A R B square A B square plus A R 2ab, তার মানে 2a A A square B A square B, এটা দিয়ে সবটুকু গুণন করলাম। এখন প্লাস চিহ্ন আছে, প্লাস দেব। এখন প্লাস বি দিয়ে সবগুলো গুণন করবো, তার মানে এ স্কোয়ার বি এইটা আর এটা গুণন করলে এইটা আর এটার সাথে গুণন করলে plus B to the power cube plus B R 2ab গুণন করলে 2ab square. এখন যদি আমরা সাজায় লিখি তাহলে হচ্ছে A to the power cube plus এখানে একটা 2ab আছে, এ বি স্কোয়ার আছে, আর এখানে A B square 2ab square, তার মানে হচ্ছে 3ab square, এখানে 2a square B আছে, এখানে square B plus 3a square B plus B cube, বা আরও ই করে লিখতে পারলে A cube plus 3a square B plus 3ab square plus B cube, বা আরও যদি লিখি A cube plus B cube কাছে নিয়ে আসি plus 3a square B plus 3ab square মানে হচ্ছে S cube plus B cube plus 3ab যদি কমন নেই, 3ab common নিলে হচ্ছে এখান থেকে এ, এখান থেকে বি, তার মানে A plus B whole cube মানে হচ্ছে হয় A cube plus B cube plus 3a square B plus 3ab square, এটাও হবে, অথবা লিখতে পারি A cube plus B cube plus 3ab into A plus B, এটাও লিখতে পারি।
তো এখান থেকে আমরা একটা অনুসিদ্ধান্ত পেতে পারি, সেটা হচ্ছে আমরা যদি a cube plus b cube সমান সমান লিখি, তার মানে এইটাতে a plus b whole cube minus 3 a b into a plus b লেখা যেতে পারে। তার মানে আমরা একটা অনুসিদ্ধান্ত পেয়ে গেলাম, a cube plus b cube হচ্ছে a plus b whole cube minus 3 a b into a plus b। তো ঠিক একইভাবে আমরা লিখতে পারি একইভাবে আমরা বলতে পারি a minus b whole cube সমান সমান a cube minus b cube minus 3 a b into a minus b। এখানে এ প্লাস বি ছিল, এখানে এ মাইনাস বি। অথবা লিখতে পারি a cube minus 3 a square b plus 3 a b square minus b cube। তো এই দুইটা আমাদের ফর্মুলা আছে। তো এখান থেকে একইভাবে আমরা লিখতে পারি a cube minus b cube, a cube minus b cube সমান সমান হচ্ছে a minus b whole cube plus 3 a b into a minus b। তো এগুলো আমাদের ঘন নির্ণয়ের ফর্মুলা, যে ফর্মুলাগুলো আমরা বিভিন্ন অঙ্ক করার জন্য ব্যবহার করে থাকব। তো আমরা যদি এখন দেখি, এখান থেকে আমরা যদি কিছু অঙ্ক দেখি, এখন যদি আমাদের বলা হয় 2a plus 3b এর ঘন নির্ণয় করা, তাহলে কি করব? 2a plus 3b whole cube সমান সমান আমরা জানি a to the power cube মানে 2a to the power cube plus 3a square b, a 2a whole square b হচ্ছে 3b plus 3a 2a into b square, তার মানে 3b square plus 3b to the power cube। তো এটাকে যদি আমরা সাজায় লিখি তাহলে হচ্ছে 8a cube plus এটা হবে 3 ত্রিকে 9b comma 4a square plus 6a dot 9b square plus 3 ত্রিকে 9, 3 নং 27, 27 b to the power cube। তার মানে হচ্ছে 8 a to the power cube plus 36 a square b plus 6 নং 54, 54 a b square plus 27 b to the power cube। তো এটা হচ্ছে আমাদের কিউব নির্ণয়ের ফর্মুলা। ঠিক একইভাবে যদি তিনটা দেওয়া থাকে তাহলে আমরা ভাগ করে নেব। ভাগ করে আমরা যেমন ধরো যদি দেওয়া থাকে a plus b minus c to the power cube বাইর করতে হবে, তাহলে যেটা করতে হবে আমরা করে নেব এ প্লাস বিকে আমরা এ ধরবো, মাইনাস সিকে লিখে কিউ করব। তার মানে a plus b to the power cube minus 3a a square b plus 3 a square b মানে হচ্ছে a plus b square into c, তার মানে 3 into a square a plus b whole square into c হচ্ছে সি, বি হচ্ছে c minus plus 3 a plus b into c square minus c to the power cube। তো আমরা এখানে আরেকটা কিউব ফর্মুলা পাইলাম, সেই ফর্মুলা আমাদের বসায় দিতে হবে। তার মানে হচ্ছে a to the power cube plus 3 a square b plus 3 a b square plus b to the power cube minus, এটা গুণন করে দিয়ে এখানে একটা ফর্মুলা পেয়ে গেছি 3 c into a square plus 2 a b plus b square plus 3 a plus b c square minus c cube। তার মানে এখানে সিম্পলিফাই করলে আমরা পেয়ে যাব এখন। তো পেয়ে যাচ্ছি আমরা a to the power cube plus b to the power cube আমরা যদি নিয়ে আসি minus c to the power cube plus 3 a b square minus 3 a square c গুণন করে a square c minus plus 3 a b square minus 3 a square c plus 3 a c square minus 3 b square c plus 3 b c square minus 6 a b c। তো এইভাবে আমাদের ঘন নির্ণয় করতে হবে।